রাজ্য সরকারকে সময়সীমা বেঁধে দিতে চাইছে সর্বশিক্ষায় নিযুক্ত চুক্তিবদ্ধ শিক্ষক কর্মচারীরা। নিয়মিতকরণের দাবিতে অন্য চুক্তিবদ্ধ কর্মচারীদের সঙ্গে মিলে বড় ধরনের আন্দোলন কর্মসূচি হাতে নিতে যাচ্ছে তারা। কিন্তু নেতা মন্ত্রীদের দ্বারে দ্বারে ঘুরে এক প্রকার দিশেহারা সর্বশিক্ষা নিযুক্ত রাজ্যের শিক্ষক কর্মচারীরা। দু হাজার আঠারোয় বিধানসভা নির্বাচনের আগে নিয়মিতকরণের দাবিতে রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে অনশনে সামিল হয়েছিল Tripura S S teachers welfare association. সম্প্রতি সংগঠনের সাধারণ সম্পাদক বাস্তব দেববর্মার এক ফেসবুক স্ট্যাটাস থেকে নতুন করে জল্পনা শুরু হয়েছে। সর্বশিক্ষা প্রকল্পে নিয়োজিত শিক্ষক কর্মচারীদের নেতা বাস্তব দেববর্মা জানিয়েছেন, আগামী মার্চ মাসের মধ্যে অবস্থার পরিবর্তন না হলে তারা বড় ধরনের আন্দোলন কর্মসূচি হাতে নেবেন। বাস্তব দেববর্মা জানিয়েছেন, নির্বাচনের আগে অনশন মঞ্চে প্রদেশ বিজেপি সভাপতি, বর্তমান মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, তৎকালীন কংগ্রেস বিধায়ক, বর্তমান শিক্ষামন্ত্রী সহ বেশ কজন বিজেপি নেতৃত্ব প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এলে সর্বশিক্ষা নিযুক্ত শিক্ষকদের নিয়মিতকরণ করা হবে। অন্যান্য রাজ্য যদি পারে তাহলে কেন ত্রিপুরায় নয়, এই প্রশ্ন তোলা হয়েছিল। সেদিনের মঞ্চ থেকে সমালোচনা করা হয়েছিল তৎকালীন মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের। তিনি বলেন, বর্তমান সরকারের প্রতি সংগঠনের সদস্যদের অনেক প্রত্যাশা, কিন্তু সরকার বদলের পর বহুবার নেতা মন্ত্রীদের দ্বারস্থ হয়েও এক বছরে আশ্বাস ছাড়া আর কিছুই প্রাপ্তি ঘটেনি। এমনকি পয়েন্ট বত্রিশ ফিটমেন্ট ফ্যাক্টর অনুসারে বর্ধিত বেতনক্রম পর্যন্ত পাননি। বেশ কয়েকবার চেষ্টা করেও মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করতে পারেননি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের সভ্যদের চাপের মুখে পড়তে হচ্ছে বাস্তব দেববর্মা ও অন্যান্য নেতৃত্বদের। তিনি জানিয়েছেন, সরকার প্রতিষ্ঠা হয়েছে, এক বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু আমাদের জন্য কোনো কিছুই করেনি এই সরকার। অথচ বিধানসভা নির্বাচনের আগে বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, লোকসভা ভোটের আগে তারা যদি কিছু না করে তাহলে লোকসভায় যেন বিজেপিকে ভোট দেয়া না হয়। তাই এক প্রকার বাধ্য হয়ে সরকারের বছর পূর্তি আগে এই সপ্তাহের মধ্যেই সরকারকে কড়া বার্তা দিতে চলেছে সংগঠন। মার্চ মাস পর্যন্ত নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হবে। কোন ধরনের সদুত্তর না পেলে বৃহত্তর আন্দোলনে যাবে সংগঠন। তিনি আরও বলেন, সংগঠনের সদস্যদের নজরে এসেছে কারো কারো বক্তব্যে লোকসভা নির্বাচনের পরে সর্বশিক্ষার বিষয়টি বিবেচনা করার বিষয়, যা ভাবাচ্ছে সভ্যদের। শুধু তাই নয়, রাজ্যের অনিয়মিত কর্মচারী সংগঠন এনএইচএম, মাদ্রাসা, রমসা, সর্বশিক্ষা যৌথভাবে দাবি আদায় আন্দোলন কর্মসূচি চূড়ান্ত করতে চলেছে। যুক্ত হতে পারে দশ হাজার তিনশো তেইশের একটা বড় অংশ।
বৃহস্পতিবার হবে সংগঠনের যৌথ বৈঠক। সেখানে এক মঞ্চে এসে সবাই মিলে নিয়মিতকরণের বিষয়ে আন্দোলন কর্মসূচি গ্রহণের উপর হবে আলোচনা। গোটা রাজ্য থেকে সংগঠনের সদস্যরা আন্দোলন গড়ে তোলার জন্য চাপ সৃষ্টি করছেন। অনিয়মিত সব কর্মচারী সংগঠন এক মঞ্চে এসে আন্দোলন কর্মসূচি নিলে তা লোকসভা নির্বাচনের আগে সরকারকে কিছুটা বেকায়দায় ফেলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহল।
এখন পর্যন্ত হয়নি। মাননীয় নেডার চেয়ারম্যান শ্রী হিমন্ত বিশ্ব শর্মা সেই সময় বলেছিলেন এবং বিশেষ করে আমাদের সর্বশিক্ষা বা রাপসা সবার মনে একটা আশার একটা রে অফ হোপ আমরা দেখেছিলাম। উনি নিজেই বলেছিলাম যে বলেছিল যে লোকসভার আগে আমরা যদি আমাদের প্রতিশ্রুতি যদি পালন করতে না পারে তাহলে আপনারা আমাদেরকে ভোট দেবে না। এটা আমার বক্তব্য না, এটা আমাদের মাননীয় নেডা চেয়ারম্যানের বক্তব্য। আমরা আশাবাদী, কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে প্রায় এক বছর হয়ে গেছে আমাদের কোনো স্যালারি এনহ্যান্সমেন্ট হয়নি এবং রেগুলারাইজেশনও হয়নি। তার সাথে অন্যান্য ছোটোখাটো বিষয় যেটা আমাদের প্রয়োজন এটাও আমরা পাচ্ছি না। এটা আমার বক্তব্য না, বক্তব্য দেওয়া হচ্ছে আমিও তো ডেইলি ডেইলি আমিও তো উত্তর দিতে পারছি না, কেন পাচ্ছে না তার আমার কাছে কোনো উত্তর নেই। তার উত্তর একমাত্র গভর্নমেন্টের কাছে বা ডিপার্টমেন্টের কাছে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।